পায়েস খেতে মন চাইলে সব বাদ দিন, চালের পায়েস, চালের ক্ষীর আমরা তো অনেক খেয়েছি, তবে ঝটপট শুধু ছানা দিয়ে এই ছানার পায়েস তৈরি করে দেখুন। একদমই কম খরচে অল্প সময়ের মধ্যে অল্প কয়েকটা উপকরণের মধ্যেই তৈরি করে নিতে পারবেন। আর গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই পায়েস খাওয়ার পর তো অন্য কোনো পায়েসের নাম আর মুখেই আসবে না। এতটা ভালো লাগে খেতে এই পায়েস, এক বাটি খাওয়া হলেও মন ভরবে না এই পায়েস, মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো নলেন গুড়ের ছানার পায়েস। পায়েস তো আপনারা অনেক রকমেরই খেয়েছেন, তবে এইভাবে করে কিন্তু কখনোই পায়েস খাননি। একদমই সহজ তৈরি করা। আর এই পায়েস যদি একবার তৈরি করে খাওয়া হয়, অন্য পায়েসের কথাই আর মুখে আনবেন না, এতটা মজার হয় খেতে। তো চলুন খুবই সহজভাবে এই নলেন গুড়ের ছানার পায়েস তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো এই পায়েস তৈরি করার জন্য প্রথমে আমি ছানা কাটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু দোকান থেকে ছানাও কিনে আনতে পারেন। তো আজকে ছানাটা কাটিয়ে দেখাবো। তো এখানে আমি নিয়েছি 700 ml এর মতন লিকুইড দুধ। আপনারা চাইলে আরো কম করে দিয়েও তৈরি করতে পারেন বা বেশি করে নিয়েও। নেড়ে চেড়ে দুধটা একটু ফুটিয়ে নেব। আর এখানে দুধটা ফুটিয়ে ঘন করতে হবে না, শুধুমাত্র দুধটা ফুটে উঠলে কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখুন দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। একটা বাটির মধ্যে 2 টেবিল চামচের মতো নিয়ে নেব ভিনিগার, আর দিয়ে দেব 2 টেবিল চামচ জল। একটু মিশিয়ে নেব। এবারে ভিনিগার মেশানো জলটা অল্প অল্প করে দিয়ে ছানা কাটিয়ে নেব। যদি হাতের কাছে ভিনিগার না থাকে, লেবুর রস দিয়েও কিন্তু ছানা কাটিয়ে নিতে পারবেন। তো এই দেখুন ছানাটা কিন্তু খুব সুন্দরভাবে কেটে গেছে। ছানা কাটানো হয়ে গেলে খুব বেশিক্ষণ কিন্তু এই জলের মধ্যে রাখা যাবে না, তাহলে ছানা আবার শক্ত হয়ে যাবে। এবারে ছানাটা ছেঁকে নেব। একটা বাটির উপরে এরকম একটা ছাকনা বসিয়ে দিয়েছি, তার উপরে পরিষ্কার একটা কাপড় নিয়ে নিয়েছি। এবারে ছানাটা ঢেলে নেব। উপর থেকে অল্প অল্প করে জল দিয়ে ছানাটা একটু ধুয়ে নেব।
এবারে ছানা থেকে এক্সট্রা জলটা ঝরিয়ে নেব। এবারে একটা প্লেটের মধ্যে আমি ছানাটা নিয়ে নেব আর এভাবে করে একটু ছড়িয়ে নেব। এবারে এখানে নিয়েছি হাফ টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার। যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে ময়দা নিয়ে করতে পারবেন, তো খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, ঠিক হাফ টেবিল চামচের মতো দিতে হবে। এবারে কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব আর একটু ভালো করে মেখে নেব। আর এখানে কিন্তু একটু ভালো করে এ পর্যায়ে ছানাটা মেখে নিতে হবে। আর এই ছানাটা মাখার সময় হাতের ঠিক এই অংশটা দিয়ে মাখতে হবে, তাহলে ছানাটা দেখবেন অনেকটাই মসৃণ হয়ে যাবে। আর এখানে মাখতে মাখতে দেখবেন একটা পর্যায়ে খুব সুন্দর একটা ডোয়ের মতন হয়ে যাবে আর ঝুরঝুরে ভাবটা থাকবে না। তো দেখুন খুব সুন্দরভাবে এখানে একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে ভাগ করে নেব। তো দেখুন এখানে খুব সুন্দর করে ছোট ছোট করে একটু ভাগ করে নিয়েছি। এবারে আমি গ্যাসের উপরে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 500 ml liquid দুধ। দুধটা কিন্তু আমি আগে জাল করে নিই, কাঁচাই আছে। এবারে দুধটা ফুটিয়ে একটু ঘন করে নেব। তো এখানে দুধটা জাল দিয়ে আমি একটু ঘন করে নিয়েছি। এবারে আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেব 3 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ। এতে করে দুধটাও আর একটু ঘন হবে আর খেতেও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে খুব ভালো করে গুঁড়ো দুধ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা দেখবেন আরেকটু ঘন হয়ে আসবে। এবারে দিয়ে দেব 2 টেবিল চামচের মতন চিনি।
চিনিটা নেড়ে চেড়ে একটু গলিয়ে নেব। আর চিনির পরিমাণটা আমি এখানে একদমই অল্প দিয়েছি, যেহেতু পরে আবার আমি নলেন গুড় দেব।
এবারে এদিকে আমি যে ছানার বলগুলো বানিয়ে রেখেছিলাম এখান থেকে একটা একটা করে নিয়ে নিচ্ছি।
এবারে এই ফুটন্ত দুধের ওপরে এরকম একটা গ্রেটার নিয়েছি, নিয়ে এই বলটাকে ঠিক এইভাবে করে ঘষে ঘষে একটু গ্রেট করে দিয়ে দেব। আবারও আরেকটা বল নিয়ে ঠিক এইভাবে করে ঘষে ঘষে দিয়ে দেব। তো সবগুলো ছানার বল আমি এভাবে করে গ্রেট করে দিয়ে দিয়েছি।
এবারে এই দুধের মধ্যে এভাবে করে নেড়ে চেড়ে ঠিক 2 থেকে 3 মিনিটের জন্য একটু ফুটিয়ে নেব।
আর এখানে কিন্তু পায়েসটা হতেও খুব বেশি সময় লাগবে না, ঠিক ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিটের মতন একটু ফুটিয়ে নিতে হবে। এরই মাঝখানে খুব সুন্দরভাবে ছানাটা সেদ্ধ হয়ে যাবে।
তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি এখানে 2 থেকে 3 মিনিটের মতন জাল করে নিয়েছি। আর এই দেখুন এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। আর যে ছানাটা আমি দিয়েছিলাম সেটাও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
এবারে আমি এই পায়েসটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেব।
তো গ্যাসের আঁচ থেকে নামিয়ে খুব ভালোভাবে আমি এখানে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন খুব সুন্দর জমে যাবে, অনেকটাই কিন্তু ঘন হয়ে আসবে। এই দেখুন। আর পায়েস কিন্তু যত ঠান্ডা হয় তত খেতে বেশি ভালো লাগে। তো এখানে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়েছি আর পায়েসটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। এইবারে আমি এখানে দিয়ে দেব নলেন গুড়। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম দিয়ে দিতে হবে। তো এখানে আমি হাফ কাপ নিয়েছি। এইবার আমি এ পায়েসের মধ্যে দিয়ে দেব। অবশ্য করে কিন্তু পায়েসটা ঠান্ডা করে তারপরে এই গুড়টা মেশাতে হবে, নাহলে কিন্তু দুধ কেটে যাবে গরম অবস্থা দিলে। এবারে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
তো এখানে দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা ভাবতেই পারবেন না এভাবে পায়েস তৈরি করলে এতটা ভালো লাগে খেতে। তো এখানে আমার পায়েস খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নেব। ঝটপট করে কিন্তু রেডিও হয়ে যায়। এই পায়েস কিন্তু আপনারা 3 থেকে 4 দিন পর্যন্ত রেখেও খেতে পারবেন। ওপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা বাদাম কুচি। এখন রেডি হয়ে গেল একদমই নরম তুলতুলে ছানার পায়েস। এইভাবে পায়েস একবারও না খাওয়া হলে অবশ্যই বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে।
তো বন্ধুরা, আজকে এই নলেন গুড়ের ছানার পায়েসের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও বাড়িতে এভাবে অবশ্যই বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। আর বানানো তো খুবই সহজ। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।